আপনি দুনিয়ার কল্যাণ চান, আখিরাতে জাহান্নাম থেকে বাঁচতে চান, কোন দোয়া পড়বেন? আমার আল্লাহ কোরআনে কারীমে শিখাইয়া দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান। পড়েন, সবাই পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বলেন আমিন। আরো জোরে কোন আমিন। প্রত্যেকটা দোয়ায় রাব্বানা আছে না নাই? কারণ আমাদের রব কে? কোরআন শরীফে এইরকম চল্লিশটা দোয়া আছে রাব্বানা দিয়ে শুরু হয়েছে। আপনি আপনার পরিবারের জন্য কি কোন দোয়া করবেন? সন্তানের জন্য দোয়া করবেন, স্ত্রীর জন্য দোয়া করবেন। আমার আল্লাহ শিখাইয়া দিলেন, পড়েন রব্বানা হাবলানা, পড়েন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলেন আমিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, সব কোরআন শরীফের দোয়া। আবার সূরা বাকারার শেষ দুই আয়াত আপনারা মুখস্থ করবেন। নবীজি বলেছেন কোরআন সূরা বাকারার শেষ দুই আয়াতকে কোরআনের নূর বলা হয়েছে, সূরা ফাতিহা এবং বাকারার শেষ দুই আয়াত। শেষ আয়াতে আমার আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন, কত সুন্দর দোয়া, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। জোরে কোন আমিন। ওই যে হুজুরদের সাথে আপনারা মোনাজাত করেন, শেষে এসে দেখবেন হুজুররা দোয়া পড়ে রব্বানা তাকাব্বাল মিন্না, আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানাইয়া এই দোয়াটা করছে।